আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। আজকে সব শুকনো শুকনো আইটেম যেমন করলা ভাজি, পালং শাক নিরামিষ এবং কি লাউ শাক শিম দিয়ে ভাজি। তাই এখন কুটাকাটির জন্য সবকিছু দেখে নিচ্ছি। এখানে বিসিয়ালা সিমগুলাকে একটু ছোট ছোট পিস করে নিচ্ছি, আর অনেক সময় সিমের ভিতরে পোকা থাকে তাই বেছে বেছে নিচ্ছি। অবশেষে কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো শিম কাটা শেষ। আর এখানে কিন্তু অনেকগুলো নিয়েছি, খেতে অনেক মজা হবে। আমি এখানে দেশি রসুন নিয়েছি, আর দেশি রসুনের কোষগুলো অনেক ছোট ছোট হয় তাই আমি অনেকগুলো নিয়েছি, কিচি কিচি করে নিলাম। আমার রসুন কিচানো শেষ। এখন আমি এখানে পেঁয়াজ কিচি করব। আর পেঁয়াজ বেশি করে দিলে যে কোনো শাক খেতে অনেক মজা হয়। পেঁয়াজ বেশি করে নিয়েছি কারণ করলা ভাজি করব, আর পালং শাকের জন্য আলাদা পেঁয়াজ নিব, তাই এখানে শুধু লাউয়ের শাক আর করলা ভাজির জন্যই পেঁয়াজ নিলাম। কথা বলতে বলতে আমার কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ কাটা শেষ। এখন আমি টমেটোটা কেটে নিব। নিরামিষ তরকারির সাথে যদি টমেটো না হয় তাহলে তো অবশ্যই ভালো লাগে না। আর এই টমেটোটা আমি পালং শাকে দিব, আর পালং শাকে টমেটো দিলে আলাদা একটা টেস্ট হয়। আমার টমেটো কাটা শেষ। এখন অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, যেহেতু দুই তিনটা তরকারি রান্না করব তাই অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি। অবশ্যই সম্পূর্ণ কাঁচামরিচগুলো কিন্তু ঝাল না, কিছু কিছু কাঁচামরিচ আছে হালকা ঝাল। কাঁচামরিচ টমেটো সবকিছু কেটে কুটে এখন তরকারি কাটার পালা। এখন আমি সবগুলো করলাকে একদম ভালো করে কিচি কিচি করব। আর এই ছোট ছোট করলা নাকি অনেক তিতো হয়, তারপরেও তো এখানে লাউয়ের শাকটা ভাজার জন্য বসে গেলাম। আর লাউ শাকের একদম ডাটাগুলা নরম ছিল, সবগুলাই নিচ্ছি। এই লাউয়ের শাকের সাথে যদি বেচিয়ালা সিম দেওয়া হয় আসলে খেতে আলাদা একটা মজা লাগে। আর এটা দেখেছি আমি আমার মাকে এভাবে রান্না করতে। আমি এখান দিয়ে লাউয়ের শাক কাটাকাটি করতেছি, আর ওই পাশে আমার মেয়ে পালং শাক কাটাকাটি করতেছে। সে কিন্তু আমাকে টুকটাক কাজে হেল্প করে, বলতে গেলে সবাই সবাইকে টুকটাক হেল্প করে। এখন স্কুল বন্ধ আর পড়ালেখার চাপ নেই, তাই একটু মাঝে মাঝে সহযোগিতা করে। যখন আবার স্কুল ওপেন হয়ে যাবে তখন দেখা গেছে বাচ্চাদের দেখা পাবো না, তখন নিজেকেই একা একা সামলিয়ে নিতে হবে। করলার সাথে নতুন আলু দিব, তাই আলুগুলো কিউব করে নিয়ে নিচ্ছি। কুটাকাটি শেষ করার পরে একটু ডেকোরেশন করলাম, কারণ আপনাদের সাথে এভাবে তুলে ধরতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে প্রথমে আমি একটি কড়াইতে তেল দিয়েছি এবং কি দিয়ে দিলাম পেঁয়াজ। আর প্রথমে তো আমি এখানে করলা ভাজিটা আগে করে ফেলবো। পেঁয়াজগুলাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন হয়ে আসলে কাঁচামরিচ অ্যাড করে দিব। দিয়ে দিলাম দুই চামচ রসুন। প্লেটে রেডি করে রেখেছিলাম হলুদ, লবণ, হালকা একটু মরিচ আর একটু জিরার গুঁড়া, সেগুলো অ্যাড করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সবগুলা করলা। আর করলাগুলো দিয়ে এপিট ওপিট করে ভালো করে উল্টিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উল্টিয়ে এখন নতুন আলু কিউব করে রাখা দিয়ে দিলাম, সেগুলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। ঢাকনা সরিয়ে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। যে কোনো তরকারি বলেন ভাজি বলেন সব সময় ধনিয়া পাতাটা দিলে আলাদা একটা টেস্ট এবং কি স্মেল হয়। তো এখান দিয়ে সাহেব নাকি ভাত খাবে, তাই স্টিলের প্লেটে করে একটুখানি ভাত আর একটু গরম গরম ভাজি দিয়ে দিলাম। এখন এখানে লাউ শাকটা বসিয়ে দিব, তার জন্য দিয়ে দিলাম তেল। আর তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম রসুন কুচি, সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কাটা। আর এটাকে একটু ভালো করে ভেজে টেজে ব্রাউন কালার করে নিব। একটু কালার করার জন্য একটু হলুদের গুঁড়ি আর লবণ দিয়ে ভালো করে এটাকে আরেকটু ভেজে নিব।
এখন আমি ধুয়ে রাখা শিমগুলা দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়ে ছেড়ে নিব। এপিট ওপিট করে ভালো করে নাড়বো, যেহেতু শিমের ভিতরে লবণ ভালো করে ঢুকে। অনেক সময় দেখা যায় শিমের বিচিতে লবণ প্রবেশ করে না, তাই আমি ঢাকনা দিয়ে একটুখানি রেখে ভালো করে কষিয়ে নিলাম। ধুয়ে রাখা সবগুলা লাউ শাক কড়াইতে দিয়ে দিচ্ছি আর শিমগুলোর উপরেই দিচ্ছি। একটু নয়ে গেলে তারপরে ভালো করে নেড়ে চেড়ে দিব। যখন শাকগুলা দিচ্ছিলাম মনে হচ্ছে অনেকগুলো শাক হবে, আসলে এগুলো যখন একটু নয়ে যাবে তখন অনেকটাই কমে আসবে। এরপর চলে গেলাম সবাই সহ একসাথে একটু চিপস খাওয়ার জন্য। আর চিপস নিয়ে একটা ফানি ভিডিও করেছি, ওইটা আপনারা নেক্সট টাইম দেখতে পাবেন। এই ফাঁকে আমার কিন্তু রান্না বান্না শেষ, এখন ছেলেকে খেতে দিব আর একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। সবাইকে খেতে দিয়ে এখন আমি আমার প্লেটে ভাত নিলাম এবং কি সাথে বেশি করে লাউ শাক নিলাম। আর ভাত অল্প খেয়ে বিভিন্ন শাকসবজি খাওয়াটাই হয়তো শ্রেষ্ঠ। তো শীতকালে ভাত তরকারি যতই গরম থাকুক গরম কিন্তু মনে হয় না। ছোটবেলায় এভাবে সিমের বিচিগুলা একদম বেছে বেছে খেতাম। তো আমি একটু একটু করে মুখে দিচ্ছি আর একটু একটু করে ফ্লেভার পাচ্ছি, মানে আলাদা এক রকমের স্বাদ এই শাকের সাথে শিমের বিচি দিয়ে বা শিম দিয়ে রান্না করলে। বিশেষ করে এই শাক ভাজিটা যারা খায় তারা বুঝবে এটা টেস্ট, এটা স্বাদ কেমন। তারপর নিয়ে নিলাম একটু করলা। করলাটা এত পরিমাণ তিতা ছিল মানে বলে বোঝানো যাবে না। আর ছোট করলাটা এত পরিমাণে তিতো হয় আমি আগেও শুনেছি, অল্প করে নিয়ে টেস্ট করেছি। তো পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে একটি সুন্দর করে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।